দাদুর টাকা পাং এই টাকাটা কেমনে একটা টাকাটা তোলা যায় আমি সেই চিন্তে ব্যাস পেয়ে রাখছো বাবা এটা না আনোয়ার দে এই শালা আইনে টাকা এনে চাইবি আলা দাদুর টাকা পাং এই টাকাটা কেমনে একটা টাকাটা তোলা যায় আমি সেই চিন্তে ব্যাস পেয়ে রাখছো শালা কতদিন হয় দুশো পঞ্চাশ টাকা নিছে একদিন একশো পঞ্চাশ টাকা নিছে হয় চারশো টাকা এটা যে যেভাবে হোক মুই একত্রিশশো টাকা যে যেভাবে হোক